বিশাখা গ্রামের একটি বড় বৃদ্ধাশ্রমের সামনে একটি নিরামিষ ধাবা চালায়। সেই নিরামিষ ধাবায় বিভিন্ন ধরনের আলু চচ্চড়ি, পটলের তরকারি, রুটি, লুচি, আলুর দম সবকিছুই পাওয়া যায়। কিন্তু সেই নিরামিষ ধাবার বিশেষ আকর্ষণ ছিল ঢ্যাঁড়স চচ্চড়ি। বৃদ্ধাশ্রমের সকল বৃদ্ধ বৃদ্ধারা, এমনকি সেই বৃদ্ধাশ্রমের কর্মচারী এবং অন্যান্য পথচারীরা বিশাখার হাতে রান্না করা ঢ্যাঁড়স চচ্চড়ি এবং রুটি ভীষণ পরিমাণে খেতে পছন্দ করে। তাই বিশাখা এরকম ঢ্যাঁড়স চচ্চড়ি এবং রুটি বিক্রি করে বেশ ভালো মতোই নিজেদের সংসার চালায়। বিশাখার স্বামী অল্প বয়সে মারা যাওয়ার ফলে সে তার ছেলে পরমকে নিয়ে বাস করে। একদিন বৃদ্ধাশ্রমের মালিক চঞ্চলবাবু বয়স্ক মহিলাদেরকে নিয়ে বিশাখার ধাবায় ঢ্যাঁড়স চচ্চড়ি খেতে চলে আসে।
বিশাখা, আমাদের সবাইকে ভালো করে ঝাল ঝাল ঢেঁড়সের চচ্চড়ি আর গরম গরম রুটি খাওয়া। আমার ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে। আর তোর ধাবার ঢেঁড়সের চচ্চড়িটা এত ভালো খেতে হয় যে ঢেঁড়সের প্রতি মানুষ এমনিতেই প্রেমে পড়ে যাবে। আমাদের বাড়িতে বউ যখন ঢেঁড়স রান্না করে আমি কিন্তু খাই না, তবে তোর হাতের ঢেঁড়সের তরকারি খেয়ে নেই। <laughs>
আমি এক্ষুনি সবাইকে ঢ্যাঁড়সের তরকারি আর রুটি এনে দিচ্ছি। আপনারা সবাই আমার হাতে ঢ্যাঁড়সের তরকারি এত পছন্দ করেন, সেটাই আমার আশীর্বাদ। আর আপনাদের এই আশীর্বাদেই আমার ধাবা বেশ ভালো মতোই চলছে। বিশাখা এই বলে গরম গরম ঢ্যাঁড়সের চচ্চড়ি এবং রুটি তৈরি করে চঞ্চলবাবু এবং অন্যান্য বৃদ্ধা মহিলাদেরকে পরিবেশন করে দেয়। সবাই খুবই খুশি মনে খাবার খেতে থাকে, কারণ আজকাল সমস্ত ধাবাতেই প্রত্যেক দিন চিকেন মটন বিক্রি করা হয়। কিন্তু এরকম অভিনব ঢ্যাঁড়স তরকারির ধাবা বিশাখার প্রথম আবিষ্কার ছিল। তাই সকল নিরামিষভোজী লোকেরা তার ধাবাতেই খাবার খেতে আসে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, তুই সারাদিন বসে কি করিস বলতো? আমার ধাবায় গ্রাহকের চাপ দিন দিন বেড়েই চলেছে। তুই একটু আমাকে সাহায্য করতে পারিস না? তুই যদি আমার কাছ থেকে ঢ্যাঁড়সের চচ্চড়ি রান্না করাটা শিখে নিস, তাহলে আমার তো আর কোনো চিন্তাই থাকে না।
মা, আমার রান্না বান্না করতে একদম ভালো লাগে না। আমার শুধু পাথর দিয়ে ঘর বানাতে ইচ্ছা করে। তাই বড় হয়ে আমি ঘর বানানোর কাজ করব, আর তুমি ধাবা চালাবে।
না না, তোকে এসব পাথর দিয়ে ঘর বানাতে হবে না। এসব পাথর দিয়ে ঘর বানালে গরিবের সংসার চলে না। তোকে আমার কাছ থেকে রান্না বান্নাই শিখতে হবে।
মা, রান্না বান্না করা তো মেয়েদের কাজ, ছেলেদের দ্বারা এসব রান্না বান্না করা হয় না। তাই আমি তোমার থেকে ঢেঁড়স চচ্চড়ি বানানো শিখতে চাই না। আমি পাথর দিয়েই ঘর বানাবো, তাতেই খুশি আছি। <laughs>
এই বলে পরম আবার পাথর জোগাড় করে ছোট ছোট খেলার ঘর বানাতে শুরু করে দেয়। বিশাখা নিজের ছেলেকে কিছুতেই ঢ্যাঁড়সের চচ্চড়ি রান্না করা শেখাতে পারে না। এভাবেই দেখতে দেখতে কিছু বছর কাটে। পরম ধীরে ধীরে বড় হয়ে ওঠে। বিশাখা নিজের জমানো টাকা দিয়ে পরমের সঙ্গে লতার বিয়ে দেয়। বিয়ের পর তাদের পরিবারের সবকিছু ভালোভাবেই চলতে থাকে।
কিন্তু একদিন হঠাৎ করে বিশাখার শরীর খুবই অসুস্থ হয়ে পড়ে আর বার্ধক্যজনিত কারণে সে একেবারে বিছানায় পড়ে যায়। এর ফলে বিশাখা তার ধাবায় রান্নাবান্না করা নিয়ে খুবই চিন্তা করতে থাকে। পরম, আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না, কিন্তু আমি মরে যাওয়ার পর তুই আমার শখের ধাবা বন্ধ করে দিস না যেন। আমার ধাবায় সব গ্রাহকরা আমার হাতের ঢ্যাঁড়স চচ্চড়ি খেতে খুব পছন্দ করে, তাই আমি চাই তুই আর তোর বউ দুজনে মিলে আমার ঢ্যাঁড়স চচ্চড়ির ধাবাটা চালাস।
মা, তুমি চিন্তা করো না, আমি তোমার ধাবা বন্ধ হতে দেবো না। আর তুমি কেন এত ভুলভাল কথা বলছো? তোমার কিচ্ছু হবে না, দেখবে তুমি কিছুদিনের মধ্যে আবার সুস্থ হয়ে যাবে আর ঢেঁড়সের চচ্চড়ি রান্না করবে।
পরম তার মায়ের সঙ্গে কথা বলছে এমন সময় হঠাৎ করে বিশাখা চুপ করে যায়, কারণ ইতিমধ্যেই সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। পরম ডাক্তারবাবুকে ডেকে নিয়ে আসার পরও তার মাকে বাঁচাতে পারে না। এর ফলে পরম এবং তার স্ত্রী বিশাখার জন্য কান্নাকাটি করতে থাকে। কিন্তু কালের নিয়মে ধীরে ধীরে তাদের জীবন আবার স্বাভাবিক হয়ে ওঠে। কিন্তু এখন পরমের জীবনে একটাই সমস্যা হয়ে দাঁড়ায়, আর সেটা হলো ঢেঁড়সের চচ্চড়ি রান্না করা।
লতা, এতদিন মা সংসারে টাকা দিয়েছে বলে আমরা তো কখনো কোনো কষ্ট বুঝতে পারিনি, কিন্তু এখন আমাদেরকে গিয়ে ধাবা চালাতে হবে, তা না হলে আমরা খেতে পাবো না তো।
তোমার কথা তো সবই বুঝলাম, কিন্তু এতদিন সব গ্রাহকরা মায়ের হাতে ঢেঁড়সের চচ্চড়ি খেয়ে এসেছে, বিশেষ করে ওই বৃদ্ধাশ্রমের বয়স্ক মহিলারা। তাই এখন কি ওরা আমাদের হাতে রান্না করা ঢেঁড়সের চচ্চড়ি পছন্দ করবে?
একবার ধাবায় গিয়ে চেষ্টা করতে ক্ষতি কি? কারণ মা মারা যাওয়ার আগে আমি কথা দিয়েছিলাম যে আমি ওনার ধাবা কখনো বন্ধ হতে দেবো না, সেই জন্য আমাদেরকে যে করে হোক ধাবা চালাতেই হবে।
এই বলে পরম এবং তার বউ ধাবাতে গিয়ে ঢেঁড়সের চচ্চড়ি আর রুটি বানানো শুরু করে। ওই ধাবার সকল গ্রাহকরা বিশাখা মারা যাওয়ার খবর শুনে ভীষণ পরিমাণে কষ্ট পায়, কিন্তু তারা বিশাখা ছেলের হাতে ঢেঁড়সের চচ্চড়ি খাবে বলে উদ্গ্রীব হয়ে থাকে। একদিন চঞ্চলবাবু আবার বৃদ্ধাশ্রমের বয়স্ক মহিলাদেরকে সাথে নিয়ে পরমের ধাবাতে চলে আসে।
বহু বছর ধরে তোমার মায়ের হাতের ঢেঁড়স চচ্চড়ি খেয়ে আসছি, এখন আমার মুখে সেই ঢেঁড়সের চচ্চড়ির স্বাদ লেগে আছে। আমি বুড়ো হয়ে গেছি ঠিকই, কিন্তু এখনো তোমার মায়ের হাতে রান্না করা ঢেঁড়সের চচ্চড়ি ভুলিনি। তুমিও নিশ্চয়ই তোমার মায়ের মতো ঢেঁড়সের চচ্চড়ি রান্না করতে পারো, তাই তো? আমি আমার মায়ের মতো রান্না করতে পারি না, সেটা আপনি খেলেই বুঝতে পারবেন। এই নিন ঢেঁড়সের চচ্চড়ি আর রুটি।
এই বলে চঞ্চলবাবু ঢেঁড়স চচ্চড়ি এবং রুটি খেয়ে দেখে, কিন্তু তার মোটেই পরম এবং তার বউয়ের হাতের রান্না পছন্দ হয় না। সে থুতু করে মুখ থেকে সমস্ত খাবার ফেলে দেয়। এরকম বাজে ঢেঁড়সের চচ্চড়ি খেয়ে চঞ্চলবাবু এবং অন্যান্য বৃদ্ধা মহিলারা নিজেদের মুখ বিকৃত করতে শুরু করে।
এটা আবার ঢেঁড়সের চচ্চড়ি রান্না হয়েছে নাকি? ঢেঁড়সগুলো একেবারে কাঁচা কাঁচা রয়ে গেছে, আর কিরকম যেন বুনো বুনো গন্ধ। তোমার হাতে ঢেঁড়স চচ্চড়ি একদমই ভালো না পরম, আর কোনোদিন এখানে খেতে আসবো না।
এই বলে চঞ্চলবাবু সমস্ত বৃদ্ধা মহিলাদেরকে নিয়ে আবার বৃদ্ধাশ্রমে চলে যায়। পরম এবং তার বউয়ের হাতে রান্না করা ঢেঁড়সের চচ্চড়ি খেতে ভালো না হওয়ায় গ্রাহকেরা ধীরে ধীরে তাদের ধাবায় আসা বন্ধ করে দেয়। এর ফলে পরমের পরিবার খুবই অভাব অনটনের সম্মুখীন হয়। তাদের খারাপ অবস্থা দেখে খুশি হয় পরমের শত্রু বিধান। বিধান এবং তার বাবা ছোটবেলা থেকেই পরম এবং তার পরিবারের উপর হিংসা করে।
বাবা, ওই বুড়ি বিশাখা মারা যাওয়ার পর পরমের হাতে রান্না করা ঢেঁড়স চচ্চড়ি কেউই খেতে চাইছে না। এই সুযোগ আমাদের যে করেই হোক একটা বুদ্ধি বের করে পরমের পরিবারকে একেবারে শেষ করে দিতে হবে। তাই কি বলিস? বেশ হয়েছে, বেশ হয়েছে, আমি খুব খুশি হয়েছি। অনেক বছর আগে আমি একটা বিশাখার ধাবার পাশে ধাবা খুলেছিলাম, কিন্তু আমার ধাবায় কেউ খেতে আসতো না। তাই আমি এখন ভাবছি বিশাখা তো মারা গেছে, তাই ও ছেলের ধাবার পাশে একটা ধাবা খুলবো। <laughs> হ্যাঁ, ঠিক কথাই বলেছো। আর ওই ধাবাতে আমি আর তুমি ঢেঁড়স চচ্চড়ি আর রুটি বিক্রি করে শুরু করব। তারপর দেখবে পরমের ধাবা একদম বন্ধ হয়ে যাবে। কিন্তু আমাদের রান্না করা ঢেঁড়সের চচ্চড়িতে বিশাখার হাতে রান্না করা চচ্চড়ির মতো স্বাদ হবে কি? তারপর দেখা গেলো আমাদের ধাবাতে যদি কেউ না আসে তখন কি হবে? আরে তুমি চিন্তা করছো কেন? আমি এমন সব মশলাপাতি দিয়ে রান্না করবো না যে সকলেই আমাদের হাতে রান্না করা চচ্চড়ি খেতে বাধ্য হবে, বুঝেছো?
বিধান এবং তার বাবা অনেক বড়লোক হওয়ায় তাদের কাছে বড় রেস্টুরেন্টের মতো ধাবা খোলা কোনো ব্যাপার নয়। তাই তারা দুজনে মিলে কিছুদিনের মধ্যেই গ্রামের বুকে একটা বড় এসি লাগানো এবং সুন্দর বসার জায়গাওয়ালা ধাবা খুলে নেয়। এত সুন্দর ধাবা দেখে পরম ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। গ্রামের সকল গ্রাহকেরা বিধান এবং তার বাবার দোকানে ভীষণ আনন্দে ঢেঁড়স চচ্চড়ি আর রুটি খেতে শুরু করে।
লতা, আমাদের দোকানে বিক্রি একেবারে বন্ধ হয়ে গেছে। আর ওই বিধানের ওর বাবা বেশ রমরমিয়েই তোদের রেস্টুরেন্ট চালাচ্ছে। আর ওই রেস্টুরেন্টের সমস্ত লোকেরা বসে বসে ঢেঁড়স চচ্চড়ি খাচ্ছে। আমার মা বেঁচে থাকা অবস্থাতেও ওইরকম ভিড় কখনো হয়নি জানো।
আমার এই বিষয়টাতে একটু সন্দেহ হচ্ছে, কারণ বিধানের হাতে রান্না করা ঢেঁড়সের চচ্চড়িতে কি এমন আছে যে ওদের রান্না করা খাবার আমার শাশুড়ি মায়ের হাতে ঢেঁড়সের চচ্চড়ি থেকেও ভালো হচ্ছে?
আসলে ওরা অনেক বড় লোক, তাই ঢেঁড়সের চচ্চড়িতে মনে হয় বেশি দামি দামি মশলাপাতি ব্যবহার করছে, সেই জন্যই সবাই ওর দোকানে খাবার খাওয়ার জন্য ভিড় করছে।
কথাটা একেবারে ভুল, কারণ ওরা যা চিটিংবাজ, ওরা কখনো দামি দামি মশলাপাতি রান্নায় ব্যবহার করবে না। তাই তোমাকে একটু ভালো করে খোঁজ নিতে হবে যে ওরা কিভাবে ঢেঁড়সের চচ্চড়িটা রান্না করছে, তাহলে আমরা সত্যিটা জানতে পারবো। লতার কথা শুনে পরমের মনেও সন্দেহ জেগে ওঠে। পরের দিন সকালবেলা পরম তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। সে যখন বাইরে বেরোবে তখন সে দেখে যে বিধান লুকিয়ে লুকিয়ে বাজারের দিকে যাচ্ছে। পরমও বিধানের পেছন পেছন যেতে থাকে। বাজারে গিয়ে পরম দেখে যে বিধান পাঁঠার মাংসের দোকান থেকে মটন কষা কিনে নিয়ে আসছে। এমন দৃশ্য দেখে বিধান খুবই অবাক হয়, কারণ নিরামিষ লোকেদের ঢেঁড়সের চচ্চড়িতে মটন কিমা মিশিয়ে খাওয়ানো এক ধরনের পাপ।
কি সাংঘাতিক বদভাইস বিধানার তার বাবা এরকম করে লোক ঠকাচ্ছে। ওরা ঢেঁড়সের মধ্যে মটনের চর্বি মিশিয়ে রান্না করছে বলে ঢেঁড়স চচ্চড়ির স্বাদ খুব ভালো হয়ে যাচ্ছে, কিন্তু লোকে খেয়ে কি কিছু বুঝতে পারছে না?
পরম লুকিয়ে লুকিয়ে দেখে যে বিধান এবং তার বাবা মটন কিমা দিয়ে ঢ্যাঁড়সের চচ্চড়ি রান্না করছে। এই দেখে এই সমস্ত কিছু পরম ক্যামেরাবন্দি করে। বিধান ও তার বাবার অজান্তেই পরম এবং লতা সেই ফটোগুলো প্রিন্ট করে বিধানের বড় রেস্টুরেন্টের বাইরে লাগিয়ে দেয়। সকলে ফটোগুলো দেখে আর কখনো বিধান এবং তার বাবার রেস্টুরেন্টে যাওয়ার নাম করে না।
দেখেছিস বিধান, তোর কথা শুনে ঢেঁড়স চচ্চড়ির মধ্যে মটনের চর্বি মিশিয়ে আজকে কিরকম কেস খেয়ে গেলাম। ওই সবটাই পরমের কাজ। আমাদের জোচ্চুরি সবাই ধরে ফেলেছে, তাই আমাদের যে করেই হোক এই গ্রাম ছেড়ে পালিয়ে যেতে হবে। তা না হলে গ্রামের লোকেরা আর বৃদ্ধাশ্রমের সকল বুড়িরা আমাদের মেরে গ্রাম থেকে তাড়িয়ে দেবে, বুঝেছিস? তাড়াতাড়ি চল।
এই বলে বিধান এবং তার বাবা গ্রাম ছেড়ে সমস্ত জমি বিক্রি করে শহরে পালিয়ে যায়। তার কিছুদিনের মধ্যে হঠাৎ করে লতার ভীষণ জ্বর হয় এবং সে অসুস্থ হয়ে পড়ে। বিধান এবং তার বাবার গ্রাম ছেড়ে পালিয়ে যাওয়ার খবর পরম এবং লতার কাছে আসে। এই শুনে তারা দুজনে খুবই খুশি হয়। লতার শরীর অসুস্থ থাকায় সেদিন পরমের মেয়ে জয়া তার বাবা মায়ের জন্য ঢেঁড়সের চচ্চড়ি আর রুটি রান্না করে।
আমরা পুরো গ্রামবাসীদের সামনে বিধান আর তার বাবার মুখোশ টেনে ছিঁড়ে দিয়েছি, কিন্তু তারপরেও তো আমাদের রান্না করা ঢেঁড়স চচ্চড়ি কেউ খেতে চাইছে না, কারণ আমাদের রান্নায় মায়ের মতো স্বাদ নেই। আর থাকবেই বা কী করে? আমি রান্না বান্না করতে একদম পছন্দ করি না। আমার শুধু পাথর দিয়ে বাড়ি তৈরি করতে ভালো লাগতো।
ঠিক আছে, সেই ব্যবস্থা পরে নেওয়া যাবে। এখন তোমার মেয়ে ঢেঁড়সের চচ্চড়ি আর রুটি রান্না করছে, পেট ভরে খেয়ে নাও। জয়া তার বাবা মাকে কিছুক্ষণের মধ্যেই ঢেঁড়সের চচ্চড়ি এবং রুটি পরিবেশন করে। জয়ার হাতে ঢেঁড়সের চচ্চড়ি আর রুটি খেয়ে পরমের মায়ের কথা মনে পড়ে যায়। আসলে জয়ার ঠাকুমা অর্থাৎ বিশাখা দেবী যখন বেঁচে ছিল তখন জয়া তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুমার মতো ঢেঁড়সের চচ্চড়ি বানানো শিখে নিয়েছিল। তাই তার হাতে ঢেঁড়সের চচ্চড়ির স্বাদ একেবারে বিশাখার হাতে ঢেঁড়সের চচ্চড়ির মতোই হয়।
বাহ জয়া, তুই একেবারে তোর ঠাকুমার মতো ঢেঁড়সের চচ্চড়ি রান্না করেছিস। আমার আর কোনো চিন্তা রইল না। এইবার থেকে তোর ঠাকুমার ঢেঁড়সের চচ্চড়ি ধাবা তুই চালাবি। আর আমি যেহেতু পাথরের কাজ করতে ভালোবাসি, তাই পাথরের উপর ঢেঁড়স এঁকে সুন্দর দেখতে ঢেঁড়সের মতো ধাবা তৈরি করব। <laughs>
তাই বাবা, আমার রান্না করতে ভীষণ ভালো লাগে, তাই কালকে থেকে আমি ধাবায় ঢেঁড়সের চচ্চড়ি রান্না করব। জয়ার মুখে এমন কথা শুনে পরম এবং তার স্ত্রী দুজনেই খুবই খুশি হয়। পরম যেহেতু পাথরের ঘর তৈরি করতে পছন্দ করত, তাই সে পাথরের উপর সবুজ রং করে সুন্দর সুন্দর ঢেঁড়স এঁকে একটা ঢেঁড়সের ধাবা তৈরি করে। সেই ধাবায় জয়া তার ঠাকুমার মতো ঢেঁড়সের চচ্চড়ি আর রুটি তৈরি করে বিক্রি করা শুরু করে দেয়। জয়ের হাতে রান্না করা ঢেঁড়সের চচ্চড়ি এতই সুস্বাদু হয় যে সবাই মিলে আবার সেই ধাবাতে ঢেঁড়সের চচ্চড়ি খেতে চলে আসে।
নাতনি তো একেবারে ঠাকুমার মতো রান্না শিখেছে। এই ঢেঁড়সের চচ্চড়ি খেতে দারুণ। জয়া, তোর ঠাকুমাও এত সুন্দর ঢেঁড়স চচ্চড়ি রান্না করতে পারতো না, আর তোর বাবাও তো রান্নার ক্ষেত্রে একেবারে ঢেঁড়স তৈরি হয়েছে। <laughs> আমার মনে হচ্ছে তুই তোর বংশের নাম উজ্জ্বল করবি।
তোমাদের আশীর্বাদের হাত আমার মাথায় থাকলে সবই সম্ভব হবে। তোমরা সবাই আমার ঢ্যাঁড়সের চচ্চড়ি খেয়ে প্রশংসা করছো, এটি আমার কাছে অনেক। এভাবে ঢ্যাঁড়সের চচ্চড়ি বিক্রি করে জয়া এবং তার পরিবার সুখে শান্তিতে সংসার করতে থাকে।